কেন, যদি আপনার ঈমান না থাকে তাহলে জান্নাতে যাওয়া সম্ভব নয়। দ্বিতীয় বিষয়, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, সুসংবাদ দিয়ে দাও তাদেরকে যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করে। কি কাজ করে? সৎকর্ম করে। সৎ কাজ কি? সৎ কাজ হলো ইসলামে ঈমানের পরেই সবচেয়ে গুরুত্বপূর্ণ সৎ কাজের নাম কি? সালাত। কি নাম? সবচেয়ে গুরুত্বপূর্ণ সৎ কাজের নাম হলো সালাত। এরপরে কি? যাকাত। এরপরে কি? এরপরে কি? সিয়াম। এরপরে কি? হাজ। কি বলেন, এগুলি না ইমানের পরে? ইমানের পরেই সবচেয়ে গুরুত্বপূর্ণ সৎ কাজ হলো সালাত, তারপরেই গুরুত্বপূর্ণ সৎ কাজ হলো যাকাত, তারপরে গুরুত্বপূর্ণ সৎ কাজ হলো সিয়াম, তারপরে গুরুত্বপূর্ণ সৎ কাজ হলো হাজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনই ভাবে বর্ণনা দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত সকল সাহাবীদেরকে নিয়ে তিনি বক্তব্য দিচ্ছেন। তিনি বক্তব্যের মাঝে বলে ফেললেন, হাদিসটি সহিহুল বুখারী এ হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জেনে রাখো, জান্নাত এর দরজা হবে, আর সেই দরজাগুলি দিয়ে কোনটা হবে সেই সালাতের দরজা, সালাতের দরজা দিয়ে সেই সালাত আদায়কারীকে আহ্বান জানানো হবে। দরজা হবে যাকাতের, সেই যাকাতের দরজা দিয়ে যাকাত দানকারীকে আহ্বান জানানো হবে। দরজা হবে দান সদকার, সেই দান সদকার দরজা দিয়ে দান সদকাকারীকে আহ্বান জানানো হবে। দরজা হবে সিয়ামের রাইয়ান, সেই রাইয়ান দরজা দিয়ে সিয়াম পালনকারীকে যা আহ্বান জানানো হবে। দরজা হবে হাজের, সেই হাজের দরজা দিয়ে হাজ পালনকারীকেও আহ্বান জানানো হবে। হঠাৎ একজন সাহাবী, নাম হলো তার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জান্নাতে যে কোনো একটি দরজা দিয়ে যেতে পারলেই তো হয়, সুতরাং এত সব দরজার কি প্রয়োজন হবে? আর কোন ব্যক্তি কি এমন হবে যাকে সব দরজা দিয়ে ডাকা হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হ্যাঁ হ্যাঁ, জান্নাতে এত সব দরজা থাকবে, আর এমনও ব্যক্তি রয়েছে যেই ব্যক্তিকে সালাতের দরজা দিয়েও ডাকা হবে, যাকাতের দরজা দিয়েও ডাকা হবে, সদকার দরজা দিয়েও ডাকা হবে, জিহাদের দরজা দিয়েও ডাকা হবে, সিয়ামের দরজা দিয়েও ডাকা হবে, সব দরজা দিয়ে তাকে জান্নাতে ডাকা হবে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু বকর, জেনে রাখো, আমার বিশ্বাস, আমি আশা করি তুমি হলে সেই ব্যক্তি যাকে জান্নাতের প্রতিটি দরজা দিয়ে তাকে তোমাকে ডাকা হবে। বলেন সুবহানাল্লাহ।
প্রিয় ভাইরা আমার, আফসোস লাগে আজকে কতক সমাজ রয়েছে যারা নিজেদেরকে মুসলিম বলেও পরিচয় দেয়, আর এই সেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে জান্নাতের প্রতিটি দরজা দিয়ে ডাকা হবে, তার ক্ষেত্রে কত জঘন্যতম চিন্তা তারা করে থাকে। এমন মানুষ এমন মুসলিম বলে পরিচয় দেয় আছে না? নাম কি তাদের? তারা হচ্ছে সেই সমাজ যারা নিজেদেরকে শিয়া বলে পরিচয় দিয়ে থাকে। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাদের কাছে আবু বকর রাদিয়াল্লাহু আনহু অপ্রিয় ব্যক্তি, তাদের কাছে ওমর রাদিয়াল্লাহু আনহু অপ্রিয় ব্যক্তি, তাদের কাছে ওসমান রাদিয়াল্লাহু আনহু অপ্রিয় ব্যক্তি, তাদের কাছে আলী রাদিয়াল্লাহু আনহু ছাড়া বাকি পূর্বের তিনজন খলিফা তারা অপছন্দনীয় ব্যক্তি। শুধু অপছন্দনীয় নয়, শিয়াদের মাঝে চরমপন্থী বিভ্রান্ত শিয়া রাফেজিরা, তারা আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে নিজেরা তারা কোরআনের আয়াত তৈরি করে কত রকমের লানত ও গালিগালাজ করেছে আবু বকর ওমর রাদিয়াল্লাহু আনহু, তা বলার অপেক্ষা রাখে না। প্রিয় ভাইরা আমার, সেদিকে যাচ্ছি না, কিন্তু আফসোসের সাথে বলতে হয় আজকে আমরা অনেক সময় বিষয়টি না বুঝে বরং যারা কোরআন ও সুন্নাহর আলোকে সঠিকভাবে চলতে চায়, যারা কোরআন ও সহিহ হাদিসের আলোকে নিজেরা আমল করতে চায়, সালাত আদায় করতে চায়, ঈমান গ্রহণ করতে চায়, ইসলামের সব বিষয়গুলি পালন করতে চায়, অনেক সময় আমাদের সাধারণ কিছু মানুষ তাদেরকে শিয়া না বুঝে তাদেরকেও শিয়া বলে ভুল অপবাদ দিয়ে থাকে। কি বলেন, ঠিক কিনা? তাই আমরা বলবো যে সেই শিয়া কারা আর কোরআন ও সহিহ হাদিসের অনুসারী, তারা হলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহুর অনুসারী, তারা হলেন ওমর রাদিয়াল্লাহু আনহুর অনুসারী, তারা হলেন ওসমান রাদিয়াল্লাহু আনহুর অনুসারী, তারা হলেন আলী রাদিয়াল্লাহু আনহুর অনুসারী। এরা কখনো এক হতে পারে? প্রিয় ভাইরা আমার, সুতরাং সেই জান্নাত, যেই জান্নাত অপেক্ষা করছে যারা সালাত আদায় করবে তাদের জন্য, যারা যাকাত আদায় করবে তাদের জন্য, যারা আল্লাহর পথে দান করবে তাদের জন্য, যারা জিহাদ ফি সাবিলিল্লাহ অংশ নেবে তাদের জন্য, যারা সেই রমাদানের সিয়াম পালন করে তাদের জন্য, শুধু তাই নয়, অনুরূপভাবে যারা হজ সম্পাদন করে তাদের জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব বিষয়গুলি স্পষ্টভাবে বর্ণনা দিয়েছেন। সুতরাং কোন মুসলিমের পক্ষে কখনো সম্ভব হবে না জান্নাতে যাওয়া যদি তার মাঝে ঈমান এবং সৎ আমল না থাকে।